কবরে কান লাগায়া বাবা শুনেছে বাবাজি একজন মহিলার কান্নার আওয়াজ। কিসের আওয়াজ? মহিলাটা কবরে কান্না করে বলছে, ও গো ভাইরা, আমাকে কবর থেকে বের করো, কবর থেকে বের করো। বন্ধু আজ বাবাজি ভয় খেয়ে গেছে। তিনার বন্ধু রহমানকে বলতে জগ আব্দুর রহমান, আজকে কবরে গেলাম, একটা মহিলার কান্নার আওয়াজ পেতেছি, কান্নার আওয়াজ পেতেছি। মহিলাটা বলতেছে আমাকে কবর থেকে বের করো, কবর থেকে বের করো। আব্দুর রহমান বন্ধু আজিজ কবর থেকে বেরিয়ে বাবা গ্রামের মানুষকে জানাইয়া দিল, ও গ্রামবাসীরা তবে শোনো গো, আজকে আমরা কবরে গেছিলাম, যাওয়ার পরে আমরা একটা মহিলার কান্নার আওয়াজ শুনেছি। সমস্ত মানুষ বাবা কবরের কাছে আসলো, সত্যি তো তাই, মহিলাটা কেঁদে কেঁদে বলছে, ও ভাইরা আমাকে কবর থেকে বের করো। সমস্ত গ্রামের মানুষেরা বলতে যা কাজ করো, মহিলাকে কবর থেকে বের করা হোক। বাবাজি কবরটা করা হলো, খুঁড়তে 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 বাবাজি সোনা মানিকেরা কবরটাকে একটু ফাঁকা করে দিয়েছে। মহিলাটা বলছো, গো ভাই, তোমরা সম্পূর্ণ কবরটা ফাঁকা করিও না, ফাঁকা করিও না। বলে কেন? ওগো বোন, তুমি তো আমাকে বলেছো, আমাদেরকে বলেছো কবর থেকে বেরাবো, তাইলে কেন সম্পূর্ণ ফাঁকা করতে দেবে না? মহিলাটা কেঁদে কেঁদে বলছে, বলো ভাই গো, আমি কবরের ভিতরে এক নয় দু নয়, আমি কবরে উলঙ্গ অবস্থায় আছি। ও ভাই, আমাকে একটা কাপড় এনে দিন, আমি কাপড়টা পরিধান করব, পরিধান করে আমি তারপরে কবর থেকে উঠবো। একটা কাপড় নিয়ে আসা হলো, মহিলাটা ভালো করে বাবা চেহারাটা ঢেকে নিয়েছে, বাবা মাথাটা ঢেকে নিয়েছে। ও ভাইরা, এবার তোমরা সম্পূর্ণ কবরটাকে ফাঁকা করে দাও। যখন বাবা সম্পূর্ণ কবরটা ফাঁকা করে দিয়েছে, মহিলাটা কবর থেকে উঠে বাবাজি মহিলাটা বাড়ির দিকে দৌড় মারতে লেগেছে। যারা কবর করতেছিল তারা বলতেছে, বলে কি ব্যাপার, মহিলাটা আমাদের সাথে কথা না বলে কেন কবর থেকে উঠে পালায়া গেল, কি ব্যাপার? যারা কবর করতেছিল সমস্ত বাবা মানুষ মহিলার পেছনে পেছনে আপনার ছুটতে লাগলো। ছুটতে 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 বাবাজি মহিলাটা বাড়িতে গিয়ে তার দরওয়াজা আপনার টেনে দিয়েছে, দরওয়াজা বন্ধ করে দিয়েছে। মহিলাটা একা ঘরের ভিতর। আচ্ছা বলুন, আপনাদের কবর থেকে যদি কেউ একজন জিন্দা বেরিয়ে আসে, আপনাদের আশেপাশে যতগুলি এলাকা আছে তারা দেখতে আসবে কি আসবে না?
আরে অমক বাবা বলবে জি, এই গ্রামটার নাম কি বাবা? হরে কৃষ্ণপুরে কবরে একজন মহিলা জিন্দা বেরিয়ে এসেছে, সবাই দেখতে আসবে এই গ্রামে, আসবে না? সব মানুষ জেনে নিল যে কবর থেকে একজন জিন্দা মহিলা বেরিয়ে এসেছে। এত ভিড়, এত ভিড় দেখার জন্যে, কিন্তু মহিলাটা দরওয়াজা লাগিয়ে দিয়েছে। যারা কবর করতেছিল বাবা যে দুটা মহিলাকে বলল, হ্যাঁ বোনেরা তোমরা শুনো গো, আমরা কপাট ভেঙে দেব, তোমরা দুজন মহিলা মহিলার কাছে যাও আর মহিলাকে জিজ্ঞাসা করবা কিসের জন্যে কবর থেকে বেরিয়ে আসলাম। হে বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা বলার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকেরাও বাবাজি দরওয়াজাটা ভেঙে দিল। দুজন মহিলা বাবা আপনার ঘরের ভিতরে প্রবেশ করলো। মহিলাটা এইরকম চেয়ারের ওপরে বসে আছে, পেছন দিকে বাবা দরওয়াজাও। দুটো মহিলা পেছন থেকে হাঁটতে হাঁটতে এসে বাবাজি মহিলার মাথাতে যেমনই হাত দিয়ে ঘোরাতে যাবে কি, বাবাজি মাথা থেকে কাপড়টা যেন নেমে গেছে। মাথা থেকে কাপড়টা যখন সরে গেছে রে বাবা, মাথাতে যেন একটাও যেন চুল নাই, শুধু মগজ দেখা যায়। কি দেখা যায়? জোরে বলেন না। মগজ দেখা যায়, চুল একটাও নাই। দুটা মহিলা বলছে, বোন তোমার মাথা চুলগুলো গেল কোথায়? মহিলাটা বলছো, গো বোনেরা, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার মাথার চুল পর পুরুষকে আমি দেখিয়ে বেরিয়েছিলাম, আমার চুলগুলোকে রাস্তা রাস্তায় আমি খুলে বেরিয়েছিলাম, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারাও আমার মাথার চুলগুলোকে জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে, শুধু মাথায় মগজ দেখা যায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, এইরকম ভাবে বাবা কথা বলতে বলতে বাবাজি মুসলমান ভাইরাও, মহিলার মুখ থেকে যখন পর্দাটা সরে গেল, ওই মহিলার ঠোঁট দুটো কাটা, বাবাজি ঠোঁট দেখা যায় না। মহিলার ঠোঁট কাটা। দুটো মহিলা বলতেছে, হে বোনেরা তোমরা শোনো শোনো শোনো, বোন গো তোমার ঠোঁট গুলো গেল কোথায়? মহিলাটা বলতে বলে, বোনেরা আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম। কি? ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারাও আমার ঠোঁট গলাকে কেটে কেটে জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে।
যখনই বাবা কথা বলো, বলার পরে মহিলার হাতের বাবাজি আপনার আঙুলগুলো নাই, বাবাজি আর্ধেক আর্ধেক করে আপনার কাটো। মহিলা দুটা বলছে, বল তোমার হাতের আঙুল গুলো গেল কোথায়, তোমার পায়ের আঙুল গুলো গেল কোথায়? বাবাজি মুসলমান ভাইরাও মহিলাটাকে দেখে দিয়ে বলছে, বঙ্গ আমি হাত পায়ে নখ পালিশ ব্যবহার করতাম, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারা আমার আঙুলগুলোকে কেটে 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 জাহান্নামের আগুনে পোড়ায়া দিয়েছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি এ কথা বলাও, বলার পরে পরে মহিলাটা আবার দুনিয়া থেকে বিদায় নিল। তাইলে বাবাজি এখানে কি বোঝা গেল? কি গো, কি বুঝলেন? মহিলাটা কেন আপনার কবর থেকে এসেছিল? কিসের জন্যে মহিলাটা এসেছিল? এই কারণ জানলে, ও মা বোনেরা, তোমরা খালি মাথাতে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায় না। এখন অনেক মহিলাকে দেখা যায় বাবাজি মাথায় করেছে আপনার শ্যাম্পু, বাবাজি মুসলমান ভাইরাও এমন শ্যাম্পু করা করেছে বাবাজি চুলগুলোকে ভালো করে আঁচিয়ে নিয়েছে, এদিকে এক জুটি এদিকে এক জুটি, আর যুবকেরা বাবাজি ফেল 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 করে তাকায়, আও ম্যাও কে তাকাবি তাকাও, এখন আমি তোদের সরকারি ভাবি, তোর ভাই নাই দুনিয়ায়, তোর ভাই আছে কেরালাও, অসুবিধা কিছু নাই, যত পারবি দেখ, যত পারবি দেখ, তোরে অসুবিধা নাই, এখন আমি তোদের সরকারি ভাবি, তোর ভাই আছে বোম্বাই। কি গো, ঠিক না? মায়েদেরকে বলছে, মা মাথাতে চুলগুলোকে পর পুরুষকে দেখায় না, এই মাথার চুল দেখার অধিকার কার আছে? একটু জোরে বলেন না। স্বামীর। আল্লাহর পবিত্র কোরআন বলছে, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। ও মা খালা, তুমি স্বামীর সম্মুখে সাজগুজ করে থাকবে। এখন কোন মহিলা স্বামীর সামনে সাজা গুজা যায় না, সাজে কার জন্যে? ওই পাড়ার বল্টু, ওই পাড়ার ঝল্টু সল্টুর জন্য সাজে, ঠিক না? জি, এদিকের মায়েরা সেরম টেরম করে না, আমাদের ওই ভগবানগুলো কথা বলছে বাবা। আমার অধিকার মা বোনেরা বাবাজি স্বামীর সামনে সাজে না, কিন্তু দেখবেন গ্রামের ভিতরে যদি বিয়ের খানা হয়, মুসলমানি খানা হয়, বাবা যে আরো যদি অন্য অন্য খানা হয়, এমনভাবে বাবা সাজগুজ করবে, মহিলার পিঠ দেখা যায়, মহিলার পেট দেখা যায়, মহিলার জাং দেখা যায়, মহিলার সব কিছু দেখা যায়। আচ্ছা বলুন, মরার পরে জান্নাতি না জাহান্নামী?
ও মা কালা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ও বান্দিরা, তোমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ। কোন মায়ের যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, আমার আল্লাহ বলতেছে ওই মহিলাকে জাহান্নামের আগুনে দেওয়া হবে। ও গো মা, জান্নাত অত সোজা নয়। যদি জান্নাত পেতে চান মা ফাতেমার মতো পর্দা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। কি গো, ঠিক না? হক কথা বলবো। আল্লাহ বলছে বা কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা কি হয়েছে? সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। তাই বাবাজি মুসলমান সোনামানিক, আমি যে কথাগুলো মায়েদেরকে বলবো, মা যদি আমল করে উঠতে পারেন তো মরার পরে মা ফাতেমার সাথে জান্নাতে। জোরে বলবেন না মা জননীরাও? তাইলে বোঝা গেল ও মা কালা ঠোঁটে কেউ লিপস্টিক দিবেন না। কি গো, আছে না? অনেক মহিলা আছে বাবা যে ঠোঁটে লিপস্টিক দেয়, এমন ভাবে লিপস্টিক দিচ্ছে যদি কুরকুরি খায় তো কুরকুরির সঙ্গে বাবা লিপস্টিক ভিতরে যাচ্ছে। ও মা জাননী, তুমি যদি জানো লিপস্টিক কিসের তৈরি, মা জীবনে আর কোনোদিন লিপস্টিক ব্যবহার করবেন না। ও মা জাননী, যেটা মহিলারা বাবা ঠোঁটে লাগায়, এমন ভাবে ঠোঁটে লাগায় বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, এই মহিলাদের বেশি ক্যান্সার হওয়ার বেশি সম্ভাবনা। এ সোনা মানিকেরা, এখন কলকাতা পিজিতে চলুন বাবাজি, বেশিরভাগ দেখা যায় প্রত্যেকটা মহিলারা ক্যান্সার নিয়ে ভুগছে এই লিপস্টিক দেওয়ার কারণে। কি গো বলছে গো, দাঁড়ান না বাবাজি মুসলমান ভাইরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জানানি, আপনাদেরকে বলতে চাই মা, ঠোঁটে কেউ লিপস্টিক ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন ওই মহিলার মতো ঠোঁটগুলো কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বেরাদ ইসলাম মাদার সামানে কেরাম, ও মা জাননী, হাত পায়ে কই আপনার কিনা কুমকুমি ব্যবহার করবেন না, যাকে বলা হয় নখ পালিশ। কি গো, এই আমার কথাকে বুঝতে পারছেন? এগুলো আমাদের দরকার আছে না নাই? যে দরকার আছে না? এখন অনেক মহিলাকে দেখা যাচ্ছে বাবা যে হাতে এমনভাবে নখ পালিশ দিয়েছে, যদি স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করে তো স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করার পরে গোসল ফরজ হয়। হ্যাঁ, গোসল যখন করতে যাবে আর গোসলও হবে না।
নাপাক নাপাকই থাকবে। তাই মহিলাকে বলছি, হাত পায়ে তোমরা কুমকুমি দিবে না। কুমকুমিটা হচ্ছে চামড়া জাতীয় জিনিস। যদি মহিলারা হাতে কুমকুমি দেয়, উজু করলে উজু হবে না, আর উজু যদি না হয় নমাজও হবে না, কোরআন তেলাওয়াত করাও হবে না। তাই মায়েদেরকে বলছি, মা হাত পায়ে কেউ কুমকুমি ব্যবহার করবে না, যাকে বলা হয় নখ পালিশ। যদি পারেন তো মেহেদি দিতে পারেন হাতে, অসুবিধা নাই। কি বললাম? মেহেদি। তারপরে বাবা যে মুসলমান সোনামানিক মা, যদি হাত পায়ে যদি আপনি কুমকুমি নখ পালিশ দিয়ে যদি মারা যান, তা আপনার হাত পায়ের আঙুলগুলোকে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। মা জননী সোনামানিকেরা, আপনাদেরকে বলি, বিবিদেরকে নখ পালিশ কিনে দিবেন না, ঠোঁট পালিশ কিনে দিবেন না। ও মা খালা, যেই মহিলারা ঠোঁটে লিপস্টিক দেয়, ওই লিপস্টিকটা বাবাজি খিনজিরের চর্বি দিয়ে তৈরি করা। কিসের চর্বি বললাম? খিনজির মানে বুঝতেন? জি হ্যাঁ। অনেক মানুষ বলছে যে এই নামটা করলে নাকি চল্লিশ দিন মুখ নাপাক হয়, বলে কি বলে না? কিন্তু বাবা যে মানুষ যদি না বোঝে তো বলতে হবে কি হবে না? জি হ্যাঁ। মায়েদেরকে বলছি খিনজির মানে ওই হেন্দুরা যার গোশ খায়, যাকে বলা হয় শুকুর, ওই শুকুরের চর্বি দিয়ে আপনার লিপস্টিক তৈরি করা হয়েছে। মা বোন তো জানে না। এখন বৈজ্ঞানিকেরা বাবাজি ক্যামেরাতে সার্চ করে দেখছে লিপস্টিককে বাবাজি ঘিনি ঘিনি সাদা সাদা পোকা, যেটা চোখে দেখা যাবে না। বুঝতে পেরেছেন? হ্যাঁ বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তাই আপনাদেরকে বলতে চাই যে মা বোনেরা শুনেন, ঠোঁটে লিপস্টিক দিবেন না। বুঝতে পেরেছেন কিছু? কি গো ভাই? হ্যাঁ, এখন কিছু কিছু মহিলারা ঠোঁটে লিপস্টিক দিচ্ছে, আর কিছু ইয়ং ছেলেরা বাবা মজা লিছে। এই দেখেন, গত বছরে বহরমপুরে জালসা করছিলাম নিয়াল্লিশ পাড়াতে। তো যখন আমি বেরোলাম না, তো বেরার পরে কিছু যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে এক রাস্তার পাশে, আর কিছু মহিলারা দাঁড়িয়ে আছে ওই রাস্তার পাশে। মধ্যে দিয়ে রাস্তা, এদিকে বেড়া ছেলে, এদিকে মেয়ে ছেলে। তো আমি রাস্তা দিয়ে বাবা চার চাকালে বেরিয়ে আসছি, আর তখন গরমের টাইম তো জানলাটা খুলেছি বাবা, যে হাওয়া ঢুকে ফির ফির করে গোটা সরুল বাবা বক্তব্য ঘেমে গেছে। তো আমি জানলাটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে তো কিছু যুবক ছেলেরা বলছে, দেখ মহিলাটা কত ঠোঁটে লিপস্টিক দিয়েছে। তা আর একটা যুবক ছেলে বলছে, ওকে দেখতে খুব সুন্দর লাগছে রে। তা আর একটা যুবক বলছে, ওকে যদি একবার কিস করতে পারতাম, জোরে কর নাউজুবিল্লাহ। জি, এইরকম যুবক ছেলেরা ব্যবহার করে। তারপরে কিছু কিছু যুবকেরা বাবাজি রাস্তাতে একটা সুন্দরী মেয়ে যদি দেখে দেখে তো ওই যুবকটা বলে, দেখো রাস্তাতে কত সুন্দর একটা মাল যাচ্ছে, মাল। আরে বোকা, তুমি রাস্তার মহিলাকে মাল বলেছো, তাহলে তোমার মাকে তুমি মাল বললে, তোমার বহিনকে তুমি মাল বলেছো, তোমার আত্মীয়কে তুমি মাল বলেছো না বলেনি গো?
হ্যাঁ, আজকে তুমি রাস্তার মহিলাকে যদি সম্মান দাও, তোমার বোনকেও ছেলেরা তোমার বোনকেও সম্মান দিবে। আর তুমি যদি মহিলাকে সম্মান না দাও, তোমার বোনকে কেউ যুবক ছেলেরা সম্মান দিবে না। তাই মায়েদেরকে বলতে চাই, ভাইদেরকে বলতে চাই, আর কিছু কিছু মায়েদেরও দোষ আছে জানেন, এমন বামন টাইট টাইট জামা পরবে যুবকদের মাথা খারাপ হবে। এই বাবা বাংলাদেশে দেখা গেল একজন বাবা যে পনেরো বছরের মহিলাকে সাত জনাতে ধর্ষণ করেছে। কেন এই ধর্ষণটা বাড়ছে কেন? মহিলাদের খারাপ পোশাকের জন্যে, মহিলাদের খারাপ খারাপ ড্রেস পরার জন্যে। আজ মহিলারা যদি, প্রত্যেকটা মহিলা যদি পর্দার আড়ালে চড়তো, জীবনে কোনোদিন বাবাজি এইরকম কাজ হতো না। কিছু কিছু বাপেরা বলছে যে চারটে বেটি বিয়েতে হবে না, পাঁচটা বেটি বিয়েতে হবে না, তাই এক কাজ করে বেটি যা করছে করুক গা, যদি একটাকে নিয়ে যদি ভাগাতে পারে তো তিন লাখ টাকা বেঁচে গেল, বাপরে ছেড়ে দিয়েছে। বুঝেন না? খবরদার, নিজের নিজের বিটিদেরকে সাবধানে রাখুন। নিজের নিজের বিটিরা প্রাইভেট দিয়েছেন, কলেজ কলেজে দিয়েছেন, স্কুলে দিয়েছেন, আপনি খোঁজ খোঁজ রাখুন আপনার বেটি পড়ছে না প্রেম ভালোবাসা করছে। বাপেরা খোঁজ নেয় না জি, কেন নিচ্ছে না? বলছে একজনকে নিয়ে পালাতে পারলে পরে তিন লাখ পাঁচ লাখ টাকা বেঁচে গেল। এই কথা ভুল বলছি না ঠিক বলছে? একটু জোরে বলেন জি। তাই আপনাদেরকে বলতে চাই, সঠিক মানুষ হন আর সঠিক নিজের নিজের ছেলেদেরকে দায়িত্ব পালন করে মানুষ করুন, মরার পরে আপনি জান্নাতি হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন বেটাকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, একজন বেটিকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে বাপের মাথাতে থাকবে নুরানি একটা টুপি, আর মায়ের শরীরে থাকবে নুরানি একটা চাদর। দুনিয়ার মানুষেরা বলবে, আল্লাহ এরা দুনিয়াতে কি কাজ করেছিল যাদেরকে সম্মানে রাখা হয়েছে? আল্লাহ বলবে, শোনো, দুনিয়াতে এরা একটা একজন তার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছে, তার সন্তানকে নামাজের শিক্ষা দিয়েছে, তার সন্তানকে ভালো পথে নিয়েছে, তার বিটিকে পর্দাতে রেখেছে, তার বিটিকে কোরআন শিক্ষা দিয়েছে, তার বিটিকে হাদিসের শিক্ষা দিয়েছে, তারই জন্যে তার বাপ মায়ের সম্মান এই রকম বেড়েছে। তাহলে বলুন বাবাজি মুসলমান সোনামানিক, তাহলে আমরা করতে চাই কি চাই না? এখন বেরাদার ইসলাম এখনকার অনেক মানুষকে দেখা যায় বেটা বেটিকে বাবা যে শিক্ষা দিচ্ছে, বাবা যে ড্যান্সার বানাচ্ছে, ড্যান্সার। এখন এই যে দেখছেন না ফেসবুক বলেন, ইয়ে আপনার ইনস্টাগ্রাম না কি বলছে আর একটা, হ্যাঁ ইনস্টাগ্রাম না কি একটা বলেন, শর্ট ভিডিও সাইডে ভাইরাল হয়েছে। তারপর বাবা যে টিকটক, তারপরে বেরাদার ইসলাম এই যে কিছু কিছু মুসলমান ঘর মহিলারাও ইনকাম করার জন্য বাবাজি এতে নেমে পড়েছে।
আমি তাদেরকে বলতে চাই, মা, এ ভাই যুবক, আপনাদেরকে বলি, নিজের নিজের বিটিদেরকে সাবধানে রাখুন। এটা কিয়ামতের আলামত। প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা যুবকেরা কাজ ছেড়ে দেবে, কাজ করবে না, শুধু ইউটিউব ফেসবুক মেতে থাকবে। আর এটাই হচ্ছে একটা কিয়ামতের আলামত। এই কিয়ামতের আলামত থেকে আমাদেরকে সকলকে সরে থাকতে হবে। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নামাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? জি, তাহলে নিজে নিজের বেটা পিড়িদেরকে পর্দাতে রাখেন। একজন মহিলা বাবাজি তার বেটাকে নিয়ে খতম পড়তে গেছে, কুল খতম। কুল খতম মানে জানেন তো কি গো? জানেন না? কুল খতম মানে কি? যারা মারা যায় চার দিনে পাঁচ দিনে কুল খতম করে কি করে না? করে। তো ওই কুল খতমে তার বেটাকে নিয়ে খতম পড়তে গেছে। তো বেটাটা বলছে মা মুদবো। কি বলছে? বলছে মা মুদবো। মা বলছে আরে এদিকে আয়, তুই এই কথা বললি কেন? এতগুলি মানুষ আছে, শোন তোকে একটা কথা বলি, তোর যখন পেশাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো। কি গাহাবে? এটি জোরে বলে না। বেটাকে বলছে বেটা তোর যদি পেশাব চাপাইতে বলি যে মা আমি গান গাবো, তোকে পেশাব ফেলে চলে আসবো। ছোট্ট বাচ্চা, আর মা যেটা ছোট থেকে শিখে দেবে সেটা শিখবে নাকি? হ্যাঁ। তো তিন বছর পরে কিন্তু সৌদি আরব থেকে বাচ্চাটার আব্বা বাড়িতে এসেছে। আর সেই দিনই বাবাজি পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে। এটা ওদের বাড়ি, মরার বাড়ি হচ্ছে পাশে। তো স্ত্রী বলছে স্বামী গো, স্বামী আমার তিন বছর পর আসলেন, একটু সুখের দুঃখের গল্প গাইতাম, ভালো কি মন্দ তা আর হলো না। এক কাজ করেন, আপনি আমার বেটাকে নিয়ে থাকেন, আপনি আমার বেটাকে নিয়ে থাকেন, আমি একটু মরার বাড়িতে গেলাম। আর বুঝতেই পারছেন কেউ যদি মারা যায় একবার লম্বা লাইন ধরে এলো মায়েরা, কোথায় গো খালা? বলো অমুক জনা মরেছে তো মরা দেখতে যাচ্ছি। এরা শুধু মরাই দেখে, জিন্দা দেখে না।
ঠিক না? তো বাবাজি, তো বিবি বলছে এক কাজ করেন, আমার বেটা কালে রাতের বেলা থাকেন, আমি সকালবেলা চলে আসবো। ঠিক আছে, যাবি তো যা। বাপ বেটা বিছানে বাবা শুয়ে আছে রাতের বেলায়। এখন গভীর রাত্রে বেটা বলছে আব্বা গান গাহাবো। পাশের বাড়িতে মানুষ মারা গেছে, বলছে গান গাহাবে মানে? চুপচাপ শো। আবার কিছুক্ষণ পরে বলছে আব্বা গান গাছো। তোকে মানা করলাম না, তুই গান গাহাবি, পাশের বাড়িতে মানুষ মারা গেছে আর তুই বলছে গান গাহাবো, চুপচাপ শো। তুই যদি এখন গান গাহায় তো লোক শুনে নিন্দা করবে। আচ্ছা বলুন, আপনাদের এলাকাতে কেউ যদি মারা যায় আর কেউ যদি ডিজে বক্স বাজায় তাহলে বাবাজি লোক নিন্দা করবে, করবে না? ওকে মারতো বাকি রাখবে না। তবে যাই ঘুমা, পাশের বাড়িতে মানুষ মারা যায় আর গান বলবে, গান বলবে। আবার কিছুক্ষণ পরে বলছে আব্বা গান গাবো, জ্বালা তো সহ্য করে গেল না। এই তোর যখন এত গান গা সকা কাজ কর, আমার কানে কানে আস্তে আস্তে গা জানে কেউ শুনতে না পায়। বাচ্চা ছেলে তো যখনই বলে যাচ্ছে বাচ্চা ছেলে চেন খুলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে, বেটার কানে, বাপের কানে। বাপ বলছে কি ব্যাপার রে, তুই তোর গরম গরম গান কেন তুই তোর গান শোনাবে? বলে আব্বা তুমি জানো না, এটা তো আমার গরম গরম গান। সকালবেলা বিবি এসেছে, এসেছে এই তোর বেটাকে কি শিখাছে বল? বলে স্বামীকে ভুল হয়েছে ক্ষমা করে দেন, বেটা খতম পথে লেগেছে। বেটা বলে মুই দিব ওকে বলেছি তোর যখন পেশাব চাপাবে তো তখন বলবে যে মা আমি গান গাহাবো। ওই ছোটবেলার অভ্যাস থেকেই গেছে। তো একটাই কথা হলো মা, নিজের নিজের বেটাদেরকে মাদ্রাসায় যদি ছোট্টবেলা ভর্তি করতে পারেন তো বড় হয়ে বেটা নমাজ পড়বে কি পড়বে না? জি পড়বে। তাই মায়েদেরকে বলতেছে মা নিজের নিজের বেটাদেরকে সঠিক রাস্তাতে পৌঁছান, সঠিক রাস্তাতে ইবাদত করান, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি মুসলমান সোনামানিক, আমি মশলা কটা বলেছিলাম, কটা মনে আছে? এক নম্বর, হাতে কাচের চুড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না? দ্বিতীয় নম্বর, শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না? তিন নম্বর কি বলেছিলাম, নাইটি পরা যাবে কি যাবে না? নাকি বলছেন জি? তো এক নম্বর কাচের চুড়ি, কোন চুড়ি পরে নমাজ হবে আর কোন চুড়ি পরে নমাজ হবে না? চলুন, যেই মহিলারা হাতে চুড়ি পরে, কাচের চুড়ি পরা যাবে, তামার চুড়ি পরা যাবে, প্লাস্টিকের চুড়ি পরা যাবে, সোনার চুড়ি পরা যাবে, চাঁদির চুড়ি পরা যাবে। তাহলে কোনটা পরা যাবে না? সিটি কল্টের একটা চুড়ি পাওয়া যায় না? আমার মায়েরা ভালো জানে, সিটি কল্টের চুড়ি। এই সিটি কল্টের চুড়ি যদি কেউ হাতে পরে নমাজ পড়ে তো নমাজ হবে না।
তাই মায়েদেরকে বলছে, মা হাতে সিটি গোল্ডের চুড়ি কেউ পরবেন না। মা আপনারা কানে সিটি গোল্ডের যত রকমের আপনার কানের দুল টুল আছে, বলবো মা পরবেন না। তাহলে কি পরবেন? সোনা পরেন, চাঁদি পরেন, কোনো অসুবিধা নাই। কাঁচের চুড়ি পরে নামাজ হবে, সিটি গোল্ডের চুড়ি পরা চলবে না। তারপরে একটা হিন্দু মেয়েরা দেয় হাতে একটা শাখা, বলে না শাখার মতো, এখন মুসলমানের ঘরের মেয়েরাও ওই শাখা দিচ্ছে হাতে। খবরদার মা, হাতে কখনো শাখা দিবেন না। জি, এ শাখা পিনে যদি নমাজ পড়েন তো নমাজ হবে না। তাহলে একটা ক্লিয়ার হলো। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না? মায়েদেরকে বলো মা শাড়ি সরি, হ্যাঁ গরিবের মেয়ে তো চাঁদি পড়বে, চাঁদি পড়তে পারবে না, চাঁদির দাম কত বাবা যে মুসলমান। এবং কিনার মধ্যে কিনার মধ্যে আর একটা কিন্তু ভাগ আছে, কোনোটা সিটি গোল্ডের আছে, কোনোটা আবার কিন্তু বাবাজি তামারও থাকে। থাকে কি থাকে না? জি, গরিবের বিটি, গরিবের বিটি হলে তো কি হলো, গরিবের বিটি এখন কেহ নাই, সবাই বড় লোক নাই গো, গরিবের বেটি কেহ নাই এখন, নাহলে ভিক্ষা করে লিয়ে আসার করে তো কানে দুল থাকবে নাকি বলছেন? হ্যাঁ, তো বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাহলে দ্বিতীয় নাম্বার বললাম যে শাড়ি, অনেকে মহিলা আধ আধ খালি মহিলা যারা আছে না, দেখবেন শাড়ি পরে তো বাবা যা ওইদিকের আসলে এদিকে, ওদিকের আসলে এদিকে, ওদিকের আসলে ওদিকে। তাতে গেল মা শাড়িটা আপনি পরতে পাবেন, কিন্তু শাড়ি কিন্তু মুসলমানের মেয়েরা পরে না। এ শাড়িগুলো পরেছে কারা? হিন্দু মহিলারা। মুসলমানদের জন্য পোশাক হচ্ছে চুড়িদার। কি বললাম? মুসলমানদের মেয়েদের জন্য চুড়িদারটা ব্যবহারটা করা ঠিক, কিন্তু এখন মহিলারা বাবাজি শখে শখে শাড়ি পরছে। তবে শাড়ি পরাতে যায় না সেটা বলছি না আমি, শাড়ি পরেন, নমাজও পড়েন, কিন্তু চতুর্দিকে ঢাক ঢুক করে নমাজটা পড়তে হবে। এখন আপনি মহিলা যারা আছে আল্লাহ আকবার করেছে, এখন এই কহিনা দেখা যাচ্ছে, কহিনা দেখা যাচ্ছে, তাহলে নমাজ মাকরু হবে। কোনো মহিলা যদি বাবাজি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো জিনিস দেখা যায় তো নমাজ মাকরু হবে। তার জন্য মা শাড়িতে নমাজ না পড়ে আপনি চুড়িদার পরেন। আর যেটা নাইটির কথা বলছিলাম, নাইটির মধ্যে দুইটা ভাগ আছে। এক নম্বর হচ্ছে গোল নাইটি পুরো হাতালা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ফাড়া নাইটি হাফ হাতা। যেটা ফাড়া নাইটি হাফ হাতা আছে ওই নাইটিটা পরবেন না। মায়েদেরকে বলছি, যেটা ফাড়া নাইটি হাফ হাতা ওই নাইটিটা পরবেন না। যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পরে আপনি নমাজও পড়তে পারবেন।
নাইটি, গোল নাইটি, গোল গোল নাইটি পুরো হাত থাকবে যেগুলা, ওই নাইটিতে আপনি নমাজও পড়তে পারবেন। আর ওই নাইটি গেলে পড়লে শরীরটা ভালো ঢাকা থাকে না, ঢাকা থাকে না? জি। তো গোল নাইটি পুরো হাত আছে, ওই নাইটিটা পরবেন। ফাড়া নাইটি হাফ হাতা, ওই নাইটিটা পরবেন না। যদি কারোর ঘরে ফাড়া নাইটি থাকে তো ঠান্ডা আসছে, জামাইয়ের জন্য ক্যাথা বানাতে লাগেন সকাল থেকে, নাকি বলছেন? বোঝাতে পেরেছি? জি। তাহলে বাবা যে একটা হলো চুড়ি, একটা হলো শাড়ি, তিন নম্বর নাইটি, চার নম্বর কি বলেছিলাম? হ্যাঁ, কলপ দেওয়া। ঠিক মনে আছে গো, সুবহানাল্লাহ। এখনকার মহিলারা বাবাজি মাথায় কাপড় দেয় না, কাপড় দিচ্ছে না। আর যখন মাথার চুল বাবা পাকছে তখন কাপড় দিচ্ছে।